গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বিলিভ, বিশ্বাস। আমরা কি সত্যি বিশ্বাস করতে পারি? যদি পারি তাহলে কেন পারি, আর যদি পারি না তাহলে কেন পারি না? যদি আমি প্রথমে না থেকে শুরু করি, তাহলে এই যে আমার বিশ্বাস, এই বিশ্বাস আমি এই জগতে কাউকে করি না। যদি তাই হয় তাহলে তুমি বাঁচতে পারবে? তুমি যে বাসটাতে উঠছো সেই বাসের ড্রাইভারকে তুমি চেনো না, তুমি যে ফ্লাইটে উঠছো সেই ফ্লাইটের পাইলটকে তুমি চেনো না, জানো না। তুমি যে ট্রেনে উঠছো সেই ট্রেনের ড্রাইভারকেও তুমি জানো না। তুমি যে মিনারেল ওয়াটারের জলের বটল খুলছো রাস্তায়, তা তুমি জানো না কিভাবে ওটা তৈরি করা। এমনকি তোমাকে অনেকেই খাবার দেয়, তুমি খাবার খাও পথে ঘাটে বাড়িতে। তাহলে তুমি যদি কাউকেই বিশ্বাস না করো তাহলে তুমি কতক্ষণ চলতে পারবে? বিশ্বাস না করাটা অপরাধ। তাই বিশ্বাস তোমাকে করতেই হবে। তোমার পরিবারকে, পাড়া প্রতিবেশীকে, সমস্ত জায়গাতে কিন্তু তুমি বিশ্বাস করেই ফেলো। আর যদি না করো তাহলে তোমার বিপদ আসতে পারে। আবার দেখা গেছে বিশ্বাস করেও বিপদ এসেছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তোমার ডিসিশন কি হবে? তোমার বিশ্বাসই হচ্ছে তোমার জগৎ। তুমি কখন বিশ্বাস হারাও জানো? শুরুটা হয় তোমার থেকে, যখন তুমি নিজের প্রতি বিশ্বাস হারাও, বাইরে কাউকে তুমি বিশ্বাস করতে পারো না। তাই বিশ্বাস না করা আর করা, এটা টোটালটাই তোমার চিন্তা ভাবনার ওপরেই নির্ভর করছে, তাই না? অন্যকে বিশ্বাস করার প্রথম ধাপ হলো সর্বপ্রথম নিজেকেই বিশ্বাস করতে হবে। বিশ্বাস নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে জানবে। তাই বিশ্বাস না করাটা পাপ, কারণ মানুষের ওপর বিশ্বাস না রাখতে পারলে তোমার জীবন অসম্ভব হয়ে উঠবে। আর এই বিশ্বাস জন্মায় কি করে? তোমার প্রিভিয়াস নলেজ বা এক্সপিরিয়েন্স থেকে। সেই এক্সপিরিয়েন্স কি করে হলো? তুমি যদি ডিপলি খুঁজতে চাও, ঈশ্বরের বা ইউনিভার্সের প্রতি বিশ্বাস বা আস্থা তুমি যদি রাখতে পারো, তাহলে তুমি ঠিক মার্গ কিন্তু দর্শন পেয়ে যাবে।
তাই কোনো রকম ভাবে বিশ্বাসকে তুমি কিন্তু নষ্ট করো না। বিশ্বাস মানে কি জানো? এক পা এক পা করে আমরা অগ্রসর হই। তুমি কলকাতা থেকে যদি মুম্বাই যাও, দিল্লি যাও বা দার্জিলিং যাও, রাত্রিবেলায় তুমি যদি বেরো তোমার ফোর হুইলারে, তাহলে তুমি কি তোমার কলকাতা থেকে দার্জিলিং, মুম্বাই, দিল্লিকে দেখতে পাও? তবুও তুমি রাতের বেলায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছো কোন বিশ্বাসে জানো? তোমার গাড়ির হেডলাইটকে ভরসা করেই কিন্তু তুমি একটু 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 করে এগো। তুমি তোমার গাড়ির হেডলাইট ও যতটুকু যায় অতটুকু গিয়ে তুমি আবার পরের পথে অগ্রসর হও। তার মানে তোমার বিশ্বাস এক পা এক পা করে তুমি অগ্রসর হও গন্তব্যে। তাই তুমি বিশ্বাস রাখো, তোমার জীবন বদলাবে। যদি তুমি বিশ্বাস না রাখো তাহলে তোমার জীবন কেউ বদলে দিতে পারবে না। তুমি নিজেই বিলিভ করো না। তোমরা বিশ্বাসকে অটুট রাখো, আর তুমি দেখো তোমার জায়গা, তোমার গন্তব্যে তুমি অবশ্যই পৌঁছাবে, কোনো ভুল নেই। তুমি বিশ্বাস না করলে, মানে তোমার গাড়ির হেডলাইটটা যদি না জ্বালাও, তুমি এক পাও অগ্রসর হতে পারবে না। ছোট ছোট করে তুমি তোমার গাড়ির হেডলাইট যতদূর যায় ততদূর দেখে দেখে তুমি কিন্তু সারা রাতে ড্রাইভ করে চলে আসতেই পারবে, তাই না? একজন মানুষ হিসাবে তুমি তোমাকে প্রথম বিশ্বাস করা শুরু করো। তুমি যদি তোমাকেই বিশ্বাস না করো তবেই কিন্তু তুমি কোনো কিছুকে বিশ্বাস করতে পারবে না। জীবনটা কি? জীবনটা এক্সপিরিয়েন্স। তাহলে তোমার সাথে খারাপ যদি হয়ে গিয়ে থাকে, তোমার সাথে ভালো তো অনেক কিছু হয়েছে। তুমি অবিশ্বাসী মানুষ দু চারজন পেয়েছো, আবার বেশ অনেক মানুষ পেয়েছো যার সাথে তোমার খুব সুন্দর রিলেশন এবং বিশ্বাস নিয়েই তারা আছেন। তাই বিশ্বাসকে জীবন থেকে কখনোই তোমার হটানো উচিত নয়। বোঝা গেল? একটু সিক্রেট কথা, এই কথাটা সারা জীবন মনে রাখবে। যদি তুমি কাউকে বিশ্বাস করতে না পারছো, কিছু মানুষকে বিশ্বাস না করলে তুমি তো তোমার জীবনের পথ এগোতেই পারবে না।
ফ্রি ক্লাস YMP, টানা 6 দিনের জন্য YMP free class. Gyani Guru এই আমার চ্যানেলে ক্লাসের টেস্টিমনি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কতটা উন্নতি করছেন। এই ক্লাসটি করলে আপনার সমস্ত না হওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে থাকবে, আপনার সাকসেসের চাকা ঘুরতে থাকবে। আপনি প্রমাণ চান? ওকে, আজকের আপনার মন মানসিকতা, আপনার কর্মস্থল, আপনার রিলেশন কি অবস্থায় তারা আছে নোট করুন। আপনার অফিস বা বিজনেসের জায়গা ইত্যাদিকে নোট করুন। YMP free ক্লাসটি করুন টানা 6 দিন, আর 6 দিন পরে আপনি আমাকে জানান। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Join this group. প্রতি মাসে 4টি ব্যাচ হয়। হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে ক্লাসে যোগ দিন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে।